ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মালদা জেলায় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ে জাল আধার কার্ড চক্র গ্রেপ্তার দুই যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা যাদের কাছে থাকছে জাল আধার কার্ড ভোটার কার্ড সে আবহতে এবার জাল আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার দুই সিএসপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আলেই চলছিল এই জাল আধার কার্ড তৈরির কাজ বাংলাদেশ সীমান্তবর্তী মালদা জেলার যে ঘটনার সামনে আসতেই ছড়িয়েছে চাঞ্চল্য পুলিশ সূত্রে জানা গিয়েছে জিতের নাম ধৃতদের নাম মোস্তাফা আব্দুল ওয়াহেদ এবং মোহাম্মদ আজম ওরফে নবাব প্রথমে চাচল থানার সতী এলাকা থেকে মোস্তাফা আব্দুল ওয়াহেদকে গ্রেপ্তার করে চাচল থানার পুলিশ পরবর্তীতে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই জাল আধার কার্ড চক্রের অন্যতম মূল মাস্টার মাইন্ড মোহাম্মদ আজমকে হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার উত্তর রামপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় পুলিশ সূত্রে জানা যায় আরও পুলিশ সূত্রে জানা গেছে উত্তর রামপুর এলাকায় এরা একটি সিএসপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালাত কিন্তু তার আড়ালে চলত জাল আধার কার্ড তৈরির কাজ দীর্ঘদিন ধরে উৎপাদিত ছিল পুলিশ তারপর সূত্র মারফত খবর পেতেই জালে আসে এই দুই ব্যক্তি মালদা জেলার একদিকে বিহার ঝাড়খণ্ড সীমান্ত আবার আরেকদিকে বড় অংশ জুড়ে বাংলাদেশ সীমান্ত এখানে নদীপথে অনেকটাই অংশ অরক্ষিত অনুপ্রবেশের আশঙ্কা থাকে প্রতিনিয়ত প্রসঙ্গ প্রশ্ন উঠছে তবে এদের কাছে কারা চাল আধার তৈরি করেছে কি উদ্দেশ্য করেছে ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের পুলিশ প্রতিবেদন জানিয়ে চাচল মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ শুরু হয়েছে রাজনৈতিক চাপানো জেলা বিজেপি সাধারণ সম্পাদক রূপেশ আর অভিযোগ বাংলাদেশেও ও রোহিঙ্গারা অনুপ্রবেশ করে জাল আধার কার্ড তৈরি করে ঘাটি গাড়ছে এতে মত রয়েছে তৃণমূলের তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সাহেব দাস বলেন যদিও এই অভিযোগ তৃণমূলের দাবি রাজ্য পুলিশের সক্রিয় বলেই ধরা পড়েছে অনুপ্রবেশ হলে সেটা কেন্দ্রের ব্যর্থতা আপনার ভাইয়ের বিরুদ্ধে দাদার বিরুদ্ধে জাল আধার কার্ড তৈরি করাতে গ্রেফতার করেছে পুলিশ কী বলবেন না ও তো আধারের ওর তো আইডি ছিল না অ্যাকচুয়ালি ওই যে মুর্শিদাবাদের একটা ছেংড়া ছিল ঝাঙ্গি নামে ওই কাজ করতে হবে ওই কাজ করতে ওই আমার বাড়িতে থাকতো হয় তাহলে আপনার দাদাকে কেন উঠিয়ে নিয়ে গেল অ্যাকচুয়ালি ওই আগেই গিয়ে নিয়েছে ওই যে সতীর ছ্যাংড়াটা উঠিয়ে নিয়েছে গেছে সবর এবার যেরকমই ওকে উঠিয়ে নিয়েছে গেছে এ তারপর দিন এখান থেকে ফিরে গেছে আমাদের জানা নাই কেউ ফিরে গেছে লোকই এখান থেকে বাড়ি ছেড়ে চলে গেছে আমাদের

দাদার নামে যেহেতু অ্যাকাউন্টে লেনদেন করতো এবার দাদা তো জানতো না যে এসবের কাছে কিছু লেনদেন ও সঙ্গে যেহেতু এখানে বাড়িতে থাকতো কি না ওই জাহাঙ্গীর জাহাঙ্গীর নামে যে ওই আইডি দিয়েছিল সব ওই আইডিতে চলতো এবার জাহাঙ্গীরকে যে পাইনি ওই জন্য একে উঠে জাহাঙ্গীর যে এখানে আধার কার্ড বানাতো তাহলে কি এখানেই যে জাল এখানে কাজ করতো না তাহলে ওই যেতে সুদিতে কাজ করতো তাহলে এখানে কি করতো তাহলে এটা থাকতো বলে এসে ও মানে হ্যাঁ ভাড়া বাড়ি ভাড়া থাকতো এখানে যা দুর্নীতি কাটমানি লুট ছিনতাই সন্ত্রাস ধর্ষণ পশ্চিমবঙ্গের সাথে এটা সমর্থক শব্দ হয়ে গেছে এগুলো মানুষ শুনতে শুনতে মানে একেবারে কানে কালা হয়ে গেছে মানে এই যে জাল বলছেন আধার কার্ড জাল কি জাল হচ্ছে না এখানটায় কিছুদিন আগে হ্যাঁ জাল শিডিউল টাইম সার্টিফিকেট পাওয়া গেছে রেশন কার্ড পাওয়া গেছে ও চাকরি পাওয়া গেছে ডাক্তার পাওয়া যাচ্ছে তো আধার কার্ড তো সামান্য জিনিস এখন পশ্চিমবঙ্গের জন্য এই আধার কার্ড তৈরি করেই তো রোহিঙ্গারা বাংলাদেশিরা যারা এসছে তারা নাগরিকত্ব পেয়েছে এখানটায় সিটিজেনশিপ হয়েছে দশ বছর পনেরো বছর ধরে থাকছে এখানটায় ভাবতে লজ্জা লাগছে কোন রাজ্যে বাস করছি আমরা আমরা যখনই পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোথাও যাচ্ছি অন্য রাজ্যে যখনই যাচ্ছি পশ্চিমবঙ্গের মানুষ শুনলে আতঙ্কিত হয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমরা আতঙ্ক স্বাভাবিক কারণটাই হচ্ছে যে বাংলাদেশের থেকে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এসে বাংলাদেশিরা এসে যারা বাংলাদেশে টেরোরিস্ট ছিল হ্যাঁ তারা এসে বাংলাদেশে যারা টেরোর তারা এসে এখানটায় দশ বছর পনেরো বছর ধরে থাকছে এই ধরনের রাজ্যে এত দুর্নীতি জীবনে কোনোদিন কোনো মানুষ দেখেনি একমাত্র পশ্চিমবঙ্গের মানুষই দেখেছে শুনলাম দু দুজনকে নাকি অ্যারেস্ট করেছে আমাদের পুলিশ তো এখানে বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যের পুলিশ যথেষ্ট সক্রিয় এবং দেখা যাচ্ছে যে যে কোনো ভুলভাল কাজ করলে তারা ধরাও পড়ছে তা এইটাই বোঝা যাচ্ছে যে আমাদের পুলিশ একদম সক্রিয় এবং বিজেপি কি বলছে বিজেপির কথায় আমরা কান দিও আর আগামী দিনও দিব না মানুষ বুঝতে পারছে যে বিজেপির ভুলভাল বকা ছাড়া বিজেপির কাছে কোনো কাজ নেই বিজেপির কথা যে কত ভিত্তিহীন কথাবার্তা এখানে বোঝা যাচ্ছে যে যদি বাংলাদেশি রোহিঙ্গারা আমাদের আমাদের পশ্চিমবাংলা আমাদের আমাদের রাজ্যে যদি ঢুকে তো এটা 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 কাদের জন্য ঢুকছে বিজেপির জন্য ঢুকছে এই বিজেপির কেন্দ্রতে সরকার আছে বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা কি করছে এই কাজ তো বিএসএফের কাজ বর্ডারে থাকা তো রাজ্যের পুলিশের কাজ না বিএসএফের কাজ যদি বা বর্ডার থেকে যদি কেউ কেউ বা কারো যদি কেউ ঢুকে তাহলে তো এখানে বিএসএফের ফেলিওর অমিত শাহ ফেলিওর এখানে তো বিজেপিকে অমিত শাহের কাছে জবাব নেওয়া উচিত একদম বোঝা যাচ্ছে যে বিএসএফ উল্টো বিজেপিরা বিএসএফ যারা যারা অমিত শাহ যে বিএসএফ কে চালাচ্ছে তারাই বোঝা যাচ্ছে যে তারাই এখানে আমাদের রাজ্যে ঢুকাচ্ছে এবং আমাদের রাজ্যের পুলিশ তাদেরকে ধরছে আমি